আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? আজকে আবারও চলে আসলাম আমাদের মাঝরাতের খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে। আজকে অনেক বেশি মোমোর ক্রেভিং হচ্ছিল। এখন মোমো বানাতে যা যা লাগবে সবকিছুই খুঁজে খুঁজে দেখছিলাম সবকিছু আছে কিনা, কিন্তু ফ্রিজ খুলে দেখি অল্প মাংস আছে, আর যা মাংস আছে তাতে আসলে বানানো সম্ভব নয়। পর আরেকটু খুঁজে সয়াবিন বড়ি পেলাম, আর সয়াবিন বড়ি আর মাংস একসাথে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকের রেসিপিটা অনেক বেশি ইউনিক হবে। মাংস আর সয়াবিন বড়ি একসাথে বেটে পেস্ট করে এটা দিয়েই কিমা তৈরি করা হবে, মানে মোমোর পুরটা এটা দিয়েই তৈরি করা হবে। এখানে সয়াবিন বাটতে অনেক বেশি মজা লাগতেছিল, মানে যেহেতু ভিজায় রাখা একদম নরম হয়ে গেছে, দেওয়ার সাথে সাথেই বাটা হয়ে যাচ্ছিল। সয়াবিন বড়ি বাটা শেষ, এখন হচ্ছে মাংসটা পেস্ট করার পালা। আর এখন হচ্ছে আগে মাংসটা শিলপাটায় দিয়ে থেতো করে নেওয়া হচ্ছিল, আর থেতো করে নেওয়ার ফলে দ্রুত বাটাই বাটা যাচ্ছিল। একটা কথা, এখানে কিন্তু সব কাজই মিম করছিল, আমি বসে বসে শুধু ভিডিওই করেছি। আমি বলেছিলাম আগের ভিডিওতে সব কাজই পারে, এজন্য ওকে দিয়ে মানে ওই করছিল, ওরই ইন্টারেস্ট বেশি এগুলাতে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো সবকিছুই পেস্ট করা ছিল, কিন্তু তারপরেও মিম সবকিছু আবার অল্প অল্প করে পেস্ট করে নিছে। আর ফ্রিজ থেকে আদা আনতে যেয়ে দেখি এভাবে এক টুকরা লেবু কেটে রাখা, মানে আমরা যে বাঙালি তার প্রমাণ এগুলা। আর তারপরে মিম পাটার ভিতরে আদা আর রসুন বেটে নিচ্ছিল, বেশ কয়েক টুকরা রসুন দিছে। মাংসের যে গন্ধটা ওইটা হচ্ছে আদা রসুন দিলে ঠিক হয়ে যায়, এজন্য আদা রসুনটা একটু বেশি দিছে। তার সাথে আরো দিছে কাঁচামরিচ বাটা, কাঁচামরিচের ঘ্রাণটা অনেক বেশি সুন্দর, এজন্য জন্য কাঁচামরিচ ইউজ করা হয়েছে। এখন মশলাগুলো একসাথে দিয়ে ও হচ্ছে মাখায় নিবে। এখানে হচ্ছে প্রাণ স্বাদের যে মশলাটা ওইটা দিছে, চিজ সস দিছে, আর হচ্ছে গোলমরিচ, লবণ দিতে ভুলে গেছিলাম, লবণ পরে দিছিলাম। এগুলা দিয়ে সবকিছু একসাথে মাখায় নিচ্ছিল। কিন্তু এখানে আমাদের কাছে হচ্ছে সয়া সসটা ছিল না, সয়া সসটা দিলে আরো বেশি মজা লাগতো। আর এখন রুটি বানানোর জন্য এখানে হচ্ছে আটা নেওয়া হচ্ছিল, আটা না ময়দা আমি ঠিক জানি না, কিন্তু নেওয়া হচ্ছিল আর কি। নিয়ে হচ্ছে এখন এখানে মিম এখন রুটি বানাচ্ছিল। আর রুটিটা যেমনই বানানো হোক না কেন বয়ামের মুখ দিয়ে সুন্দরভাবে একদম গোল গোল শেপের কেটে নেওয়া হবে। এখন রাতের বাজে বারোটারও বেশি, আর এখন আমরা বসে বসে এগুলা করছিলাম। হুট করে কারেন্ট চলে গেছে, মানে কি বলবো, এত রাতে এমনি এইসব করছি বসে বসে, তার ভিতরে চলে গেছে কারেন্ট। আর আমাদের এখানে না রাত বারোটার সময় কারেন্টটা চলে যাচ্ছে কয়েকদিন ধরে চলে গেছে। তো কি হয়েছে, রাত বারোটার সময় ফ্ল্যাশ জ্বালিয়ে বসে বসে এগুলা বানাচ্ছি, আর ফ্ল্যাশ জ্বালিয়ে মানে কারেন্ট আসে নাই, বানানো শেষ, খাওয়াও শেষ, তারপরেও কারেন্ট আসে নাই। অনেক সময় প্রায় এক দুই ঘন্টা কারেন্ট ছিল না। এই গরমের ভিতরে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে এখানে বানাচ্ছিলাম, আর মিমের রিয়াকশন দেখছি গরমের ভিতরে ও সব কাজই করছে বসে বসে। আর এখানে আমি একটু আমার প্রতিভা দেখাচ্ছিলাম। এখন এদিকে তাকাই দেখি মিমও সেম সেম আমার মতো বানানোর ট্রাই করছে। আমি নিজেই পারি না বানাই, তো আবার আমারটা দেখে একটু ভাবছিল যে ভালো হবে, কিন্তু আমি যা বানাইছি আল্লাহ। আর মোমোটা আসলে অনেক মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।